আপনি এটাকে সরাসরি যুদ্ধ ছাড়া অন্য কোনো কিছু বলবেন না, কোনো সংঘর্ষও বলবেন না, কোনো আন্দোলনকারীও বলবেন না। বাংলাদেশে এখন একটা যুদ্ধ চলছে, তারা প্রকৃতির কোনো বাধাও মানছে না, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে তারা রাস্তায় নেমে পায়ে পা মিলিয়ে, আজকে দেখুন শিল্পী সমাজ, সাংবাদিকরা, মানে প্রত্যেকটা মানুষ আজকে তার পেশাগত দিক থেকে আজকে সমর্থন দিচ্ছে এই আন্দোলনকে। যেখানে সরকার প্রধান বলেছে যে আর একটি লাশ যদি পড়ে, দায়িত্ব নিয়ে বলেছে তিনি, কিন্তু আর একটি লাশ যদি পড়ে বাংলাদেশের মানুষ যদি তাকে না চায় তিনি ক্ষমতায় থাকবেন না। তাহলে আজকে যে 6 জনকে গুলি করে হত্যা করা হয়েছে, তাহলে এখন আপনি কি বলবেন? এত কিছুর পরে যেখানে পুরো bangladesh বলছে বুলেট বন্ধ করো, হাইকোর্ট থেকে বলতেছে নির্বিচারে বুলেট বন্ধ করতে হবে, সেখানে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। উত্তরা মাইলস্টোন কলেজের একজন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে, তার মাথায় গুলি লেগেছে। আপনি ভুল করেও এই আন্দোলনটাকে আপনি ভুল করেও আর কখনো কোটা আন্দোলন বলবেন না, কারণ আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছি। এটা আমাদের প্ল্যাটফর্মটা কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এখানে স্পেসিফিকলি কোনো কোটা বা অন্য কোনো স্পেসিফিকলি ওয়ান কাইন্ড, মানে একটা দুইটা আটটা দশটা দাবি কিন্তু আমরা করিনি। আমরা বলছি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। আমি এই জিনিসটা ক্লিয়ার বার্তা দিচ্ছি দেশবাসীর উদ্দেশ্যে, যে কিছু কিছু আমি দেখছি যে কিছু কিছু মিডিয়া এটাকে বলছে যে কোটা আন্দোলনকারীরা। কেন ভাই কোটা আন্দোলন কেন বলবে এটাকে? এটা বৈষম্যের বিরুদ্ধে একটা ছাত্র জনতার আন্দোলন, ছাত্র আন্দোলন, এটাকে কোটা আন্দোলন আর কখনোই বলা যাবে না। কারণ এই বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন, সেটা এখন একটা জনতার আন্দোলনের রূপ নিয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। দেখেন আজকের দিনটাকে আমি বলবো যে আজকে আপনি একটা গণ অভ্যুত্থান হিসেবে ধরে নিতে পারেন সাগর ভাই। কেন? কারণ বাংলাদেশের স্বাধীনতার আগে এবং পরে আমি যতটুকু, আমার যতটুকু জ্ঞান আছে, আমি যতটুকু দেখেছি, পড়েছি, জেনেছি, এই বৈরী আবহাওয়ার মধ্যে বাংলাদেশের ইতিহাসে মানুষ কখনো এত রাস্তায় নেমে আসে নাই, রাজপথে নেমে আসে নাই। আজকে সারাটা দিন বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে পায়ে হেঁটে মানুষ যেভাবে বিক্ষোভ করেছে আজকে শহীদ মিনার, dhaka উত্তরায়, আপনার মানে প্রত্যেকটা জায়গায় মানুষ যেভাবে নেমে এসেছে, কেন নেমে এসেছে? এই আন্দোলনটাকে যেভাবে মানে বৈরী আবহাওয়া দমাতে পারতেছে না, সেখানে স্বৈরাচার কিভাবে আন্দোলনটাকে দমাবে? শুধু আমি আজকে আপনাকে এই প্রশ্নই রাখছি। আপনি দেখুন, মানে সারা দেশের আজকে টিভি চ্যানেলগুলো, সারা দেশের সবকিছুতে আপনি একটা বিশ্লেষণ করুন যে বৃষ্টি হলে আজকে মানুষ আগে আন্দোলন মানে প্রোগ্রাম করলে সেটা বৃষ্টি হলে সেটা স্থগিত করতো, কিন্তু আমরা এই আন্দোলনে দেখতে পাচ্ছি উল্টোটা, মানে যত বাধা আসছে আন্দোলন তত দ্বিগুণ গতিতে চলছে, আপন গতিতে, মানে প্রকৃতির সাথেও যেন যুদ্ধ করতে হচ্ছে এই আন্দোলনকারীদেরকে। তারা প্রকৃতির কোনো বাধাও মানছে না, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে তারা রাস্তায় নেমে পায়ে পা মিলিয়ে, আজকে দেখুন শিল্পী সমাজ, সাংবাদিকরা, মানে প্রত্যেকটা মানুষ আজকে তার পেশাগত দিক থেকে আজকে সমর্থন দিচ্ছে এই আন্দোলনকে। আজকে এত কিছুর পরে যেখানে সরকার প্রধান বলেছে যে আর একটি লাশ যদি পড়ে, দায়িত্ব নিয়ে বলেছে তিনি, কিন্তু আর একটি লাশ যদি পড়ে বাংলাদেশের মানুষ যদি তাকে না চায় তিনি ক্ষমতায় থাকবেন না। তাহলে আজকে যে 6 জনকে গুলি করে হত্যা করা হয়েছে, তাহলে এখন আপনি কি বলবেন? এত কিছুর পরে যেখানে পুরো bangladesh বলছে বুলেট বন্ধ করো, হাইকোর্ট থেকে বলতেছে নির্বিচারে বুলেট বন্ধ করতে হবে, সেখানে আজকে গুলি করে হত্যা করা হচ্ছে। উত্তরা মাইলস্টোন কলেজের একজন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে, তার মাথায় গুলি লেগেছে।
মানে আপনি এটাকে সরাসরি যুদ্ধ ছাড়া অন্য কোনো কিছু বলবেন না, কোনো সংঘর্ষও বলবেন না, কোনো আন্দোলনকারীও বলবেন না। বাংলাদেশে এখন একটা যুদ্ধ চলছে। দেখেন, স্বাধীনতার আগে বঙ্গবন্ধু একটা কথা বলেছিল যে দেশ আজ দুই ভাগে বিভক্ত, একটা শাসক একটা শোষিত, আমরা সেই শোষিতের পক্ষে। তো সুতরাং এই জায়গাটা আজকে 90% মানুষ আজকে আমাদের সাথে যোগ দিয়েছে। যারা রাস্তায় আসতে পারতেছে না, যে দেখেন একটা জুনিয়র সেনা অফিসার, আমি সম্ভবত সে সৈনিক হবে, সে তার পেজ দিয়ে না, কিন্তু সে তাকে বলেছে যে আমাকে 220 রাউন্ড গুলি দেওয়া হয়েছে, যে আমিও একজন ছাত্র, সে কিন্তু এই কথা বলছে, আমিও একজন ছাত্র, আমি কিভাবে ছাত্রদের বুকে গুলি চালাবো? অর্থাৎ সেনাবাহিনীদেরকে গুলি চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, পুলিশকে নির্দেশ দিয়েছে, বিজিবিকে নির্দেশ দিয়েছে। তো এই জায়গাগুলো তো আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে সরকার এখন কোনো দাবি দাওয়াতে নেই, কোনো আলোচনাতে নেই। সরকারের কথা হচ্ছে এখন লাশের পর লাশ পড়বে, বাংলাদেশটা পুরোটা শ্মশান হয়ে যাবে, কিন্তু আমি ক্ষমতায় থাকবো। সরকার এই পয়েন্টে। আর আমরা যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সারা মানুষ, বাংলাদেশের মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে যে খুনিরা কখনো পার পাবে না, এই খুনের বিচার হবে, খুনের দায়ভার নিয়ে সরকারকে সরে দাঁড়াতে হবে। এখানে দুইটা বিষয় স্পষ্ট হয়ে গেছে। আমি আবারও আপনাকে বলছি দেশবাসীর উদ্দেশ্যে, দুইটা বিষয় আজকে স্পষ্ট হয়ে গেছে। একদিকে সরকার ক্ষমতা ধরে রাখতে মরিয়া, তিনি লাশের বন্যা বয়ে দেবে বাংলাদেশে, তারপরও তিনি ক্ষমতা ছাড়তে চাচ্ছে না। অন্যদিকে সাধারণ ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এই খুনির কাছে আমাদের দেশ দিব না, এই খুনি থেকে এই দেশ রক্ষা করতে হবে, স্বৈরাচার থেকে দেশ রক্ষা করতে হবে, এর বিরুদ্ধে নামছে। আজকের স্লোগানগুলো আপনি দেখুন কি স্লোগান হয়েছে। আজকে কিন্তু কোটার দাবিতে স্লোগান হয় নাই, বৈষম্যের বিরুদ্ধে স্লোগান হয় নাই। আজকে যতগুলো মিছিল হয়েছে প্রত্যেকটা মিছিল থেকে স্লোগান আসছে যে 1 2 3 4 খুনি হাসিনা গদি ছাড়। এই খুনিকে মানুষ চায় না, স্বৈরাচারও বলেছে, খুনিও বলেছে। তো এই মিছিলগুলো, এই সমাবেশগুলো কিন্তু আজকে হচ্ছে। দেখেন, আমরা এখন যেটা বলবো দেশবাসীর উদ্দেশ্যে, আমাদের শনিবারে যে কর্মসূচি কালকের, সেটা হচ্ছে বিক্ষোভ। বিক্ষোভের পরে আমাদের কি কর্মসূচি? বিক্ষোভের পরে কর্মসূচি হচ্ছে সারা দেশে অসহযোগ আন্দোলন। কতদিন চলবে? যতদিন পর্যন্ত এই খুনি হাসিনা এই হত্যার দায়ভার নিয়ে মানে রাষ্ট্রীয় কায়দা থেকে সরে না দাঁড়াবে, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, অনির্দিষ্ট কালের জন্য। এটার আর কোনো দিন নেই।
তার মানে কি আপনাদের আন্দোলনটা এবং দাবিটা কি এখন এক দফাতে চলে গেছে অলরেডি?
আমাদের এখন এটা তো আপনি আমাকে প্রশ্ন কেন করছেন? আপনি মানুষ আজকে যে জায়গা থেকে মিছিলগুলো হয়েছে, যে মিছিলে কি বলছে, আমি সমন্বয়ক,
কিন্তু না, আপনাদের তো 9 দফা আছে, এখনো পর্যন্ত 9 দফা আছে। এরপরে যারা মুক্তি পেয়েছে তাদেরও দেখলাম যে তাদের অবস্থানও একটু স্পষ্ট করবেন, তাদের ব্যাপারেও আমরা এখনো পর্যন্ত জানার আগ্রহ রয়েছে যে তারা এসে যে বিবৃতি দিয়েছিল সেটি আবার সরিয়ে ফেলা হয়েছে, এখন তাদের অবস্থান কি, আপনাদের সমন্বয়কারীদের মধ্যেও কতটুকু সমন্বয় রয়েছে, সবকিছু মিলে এই জায়গাটা থেকে একটু স্পষ্ট করবেন।
আমি স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলতেছি যে আমাদের এই আন্দোলনের আমরা সমন্বয়ক, ঠিক আছে, আমরা মানছি, কিন্তু আমাদের যখন 6 জন সমন্বয়ককে ধরে নিয়ে একটা বিবৃতি দেওয়া হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষ কি সেটা মানছে? ধরেন আমরা এখন, আপনি যদি বলেন এখন আমরা দায়িত্ব নিয়ে সব সমন্বয়ক বসে একসাথে বলবো এই আন্দোলন কালকে থেকে আর হবে না, মানুষ কি রাস্তায় নামবে না সাগর ভাই?
মানুষ, আমি দায়িত্ব নিয়ে বলছি, মানুষ রাস্তায় নামবে। কারণ এটা এখন একটা গণমানুষের আন্দোলন। এই আন্দোলনের কোনো সমন্বয়ক নেই, কোনো বডি নেই, কোনো লিডার নেই। এটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গিয়েছে। আজকে বাংলার গ্রামে গঞ্জে চলে গিয়েছে। যেভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, যেভাবে ভাষা আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের এখন আপনি কোনো কিছু দিক তাল খুঁজে পাবেন না। যেখান থেকে যার ইচ্ছা সেই আন্দোলন শুরু করবে। এখন এই পয়েন্টে চলে গেছে bangladesh। সুতরাং বুলেটের ভয়ে আপনি আমার সন্তানদেরকে হত্যা করবেন, তারা বাসায় বসে থাকবে, এই প্রজন্ম বুলেটকে ভয় পায় না। তারা প্রমাণ দিয়েছে। 52-র ভাষা আন্দোলনের সময় 3 জন শহীদ হয়েছিল, এরপরে আপনার 39 জন শহীদ হয়েছিল 21শে ফেব্রুয়ারিতে। এখন কয়জন শহীদ হয়েছিল, কয়জন বুলেটের আঘাতে আজকে হসপিটালের বেড?
কিন্তু পুলিশ তো দেখলাম, পুলিশ তো এখনো পর্যন্ত স্ট্রংলি আপনাদেরকে প্রতিরোধ করবার চেষ্টা করছে। আজকেও যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করেছে পুলিশ। সেই জায়গাতে আসলে আপনারা কতটুকু সুযোগ পাচ্ছেন? এবং
আপনি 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 এটা একটু দেখেন, পুলিশ স্ট্রং ভাবে হ্যান্ডেলিং করার চেষ্টা করছে। কিছু কিছু জায়গা থেকে কিন্তু পুলিশ পালিয়ে গিয়েছে, ছাত্র এবং জনতার প্রতিরোধের মুখে পুলিশ পালিয়ে গিয়েছে এবং তাদেরকে হেলিকপ্টার করে উদ্ধার করা হয়েছিল। তো এই যে জিনিসগুলো কেন হবে, এগুলো কে করছে দিতে পারে?
এবং কিছু কিছু জায়গাতে পুলিশকে দেখলাম পুলিশ পিছু হটে গেছে, পুলিশ আন্দোলনকারীদেরকে সুযোগ করে দিয়েছে, বা সুযোগ বলবো না, তারা বাধা দেয়নি, তারা সরে গিয়েছে, এমন চিত্র দেয়। তার মানে কি পুলিশ পিছু উঠেছে বলা যায়?
আমি বিশ্বাস করি আমাদের bangladesh পুলিশের মধ্যে এখনো মানবিক মর্যাদা সম্পূর্ণ পুলিশ আছে। রাজারবাগ পুলিশ লাইন থেকে যেভাবে আপনার 25শে মার্চ প্রতিহত করেছে, সেই পুলিশের উত্তরসূরিরা এখনো আছে। মুক্তিযুদ্ধের উত্তরসূরিরা এই পুলিশ, এই সেনাবাহিনীতে আছে। তারা সাধারণ ছাত্রদের পালস বুঝে, তাদেরও কষ্ট লাগে গুলিটা চালানোর জন্য। আর আমি বলবো যে আজকে পুলিশের একটা অংশ অসহায়, তাদেরকে বাধ্য করা হচ্ছে গুলি চালানোর জন্য। সেনাবাহিনীর একটা অংশ অসহায়, আজকে তারা কিছু বলতে পারছে না। আমি বলতে পারছি, কিন্তু সেনাবাহিনীর একটা সেনা অফিসার এসে বলতে পারছে না যে আমি অসহায়। কিন্তু আমরা বুঝে নিচ্ছি যে একটা অংশ আছে এবং তারা শেষ পর্যন্ত আমাদের ছাত্র এবং জনতার কাতারে দাঁড়াবে, এই বিশ্বাস আমার এখন পর্যন্ত আছে। আমরা দেশপ্রেমিকরা মনে করি না যে আমার প্রত্যেকটা বাহিনী ধ্বংস হয়ে গেছে, না, বাহিনীর বিশেষ কিছু লোক ধ্বংস হয়েছে, কিন্তু আমার বাহিনীর মধ্যে দেশপ্রেমিকরা এখনো আছে, যারা আমাদের ব্যথায় ব্যথিত, যারা সারাদিন গুলি করছে, রাত্রিবেলা গিয়ে নিজে চোখের পানি ছাড়ছে যে আমি গুলি করেছি, তার বিবেক তাকে দংশন করছে, ঘুমাতে পারছে না। তা আমি শুধু স্পষ্ট ভাষায় বলবো, এই সরকার এখন একটা চোরাবালির মধ্যে পড়েছে, সেখান থেকে যতই উঠতে চাইবে ততই ভেতরের দিকে চলে যাবে। এটা হচ্ছে স্পষ্ট, এটা হচ্ছে মানে ইতিহাস, রিয়েলিটি, বাস্তবতা হচ্ছে সরকার এখন চোরাবালির মধ্যে পড়ছে। সুতরাং এখান থেকে আর উঠার কোনো সুযোগ নাই। যতই সে এটাকে মানে গুলি করবে, যতই দোষারোপ করবে, যতই দায়ভার এড়াবে, ততই সে নিচের দিকে তলিয়ে যাবে, মানে ইতিহাস থেকে হারিয়ে যাবে। সুতরাং আমি সরকারকে আবারও আহ্বান জানাচ্ছি, গুলি করা বন্ধ করে দিন, হত্যার দায়ভার নিয়ে আপনি ক্ষমতা থেকে সরে দাঁড়ান। কারণ বাংলাদেশের 90% মানুষ আপনাকে চাচ্ছে না। আপনি 3টা বিনা ভোটের নির্বাচন করে যেভাবে হোক ক্ষমতায় ছিলেন, কিন্তু এখন যে অবস্থা, যে গণ আন্দোলন, যে গৃহযুদ্ধ চলছে, সেই গৃহযুদ্ধে তো সাধারণ মানুষ চলে এসেছে।
জি। হুম।
জি, আপনাকে ধন্যবাদ।
এটা আমি শুধু বলবো, দেশবাসীকে বলবো স্পষ্ট, আমাদের আন্দোলন স্পষ্ট, আমাদের এই আন্দোলন এখন এক দফার আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে এক দফা। তারপরে যখন এক দফা পূরণ হবে তখন আমরা অন্যান্য দফায় যাব যে কিভাবে বাংলাদেশকে বৈষম্যহীন করা যায়। যে এই মুহূর্তে খুনিদের সাথে আমার খুনের বিচার, আমার ভাই হত্যা হয়েছে, আমি সম্পূর্ণভাবে খুনির বিচার চাই, খুনিকে এই দায়ভার নিয়ে সরে দাঁড়াতে হবে, অন্যথায় বাংলাদেশের অবস্থা খুব অল্প সময়ের মধ্যে একটা গণ অভ্যুত্থানের সৃষ্টি হবে। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বললাম, এই আন্দোলন দমানোর ক্ষমতা কারো নেই, আমার ইসমাইল সম্রাটেরও নেই, ছাত্র সমাজেরও নেই, পুলিশেরও নেই, খুনি সরকারেরও নেই। কারণ এটা জনগণের মাঝে চলে গিয়েছিল, এটা বিস্ফোরণ হয়ে গিয়েছে।
জি।
এটা এই বিচ্ছিন্ন জনগণকে কেউ সংঘবদ্ধ করতে পারবে না তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত।
আপনাকে ধন্যবাদ।